Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে দশটা। ব্লগ না ঠিক আজকে সারাদিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু আমার বাড়ির সামনে যে এতগুলো গাছ লাগানো হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এগুলো আমার বাবা নিজের হাতে সব কিছু করেছে, এখনও বাবাই সব কিছু করে। তো দেখো বাবা কোন টাইমে করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গাছগুলো দেখে বলবে, ঠিক আছে? এই দেখো, প্রথমে এইখান দিয়ে আসা। এই দেখো, প্রথমে গাছ লাগিয়েছে শিউলি গাছ, অনেক বড় হয়ে গেছে, আমার মাথার উপরে হয়ে গেছে। এই দেখো, এখনো ফুল ফোটেনি, বাট আগে একটা গাছ ছিল, আগের বর্ষাতে মরে গেছে, আবার একটা গাছ লাগিয়েছে। দেখো গাছটা অনেক বড় হয়েছে। তারপরে এটা হচ্ছে একটা জবা গাছ, ফুল তো ফোটেনি এখনো, ফুল ফোটে কিন্তু ছাগল না খেয়ে নিয়েছিল গাছটা, তারপরেও ফুল ফুটেছে, এখন হয়তো সিজন নেই। দেখো এটা একটা জবা গাছ, হলুদ একটা জবা হয়, দুটো তিনটে পাপড়ি থাকে। আর এটা তো জানো, এটা গন্ধরাজ ফুল, হ্যাঁ ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ। দেখছো এই গাছটা প্রচুর মানে কি বলবো প্রচুর বড় হয়, এই জন্য গাছটা বেঁধে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তারপর দেখাচ্ছি, চলো। এই দেখো এখানে একটা বেগুন গাছ, খেয়ে তো বাঁচতে হবে, তার জন্য এখানে বেগুন গাছ লাগিয়েছে। এই দেখো এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, গাছটা সেদিকে চলে গেছে। এটা হচ্ছে জুঁই, এর গন্ধটা খুব সুন্দর, মানে এতগুলো গাছ লাগিয়েছে এর মতো গন্ধ আর নেই, গন্ধটা খুব সুন্দর। দেখো এটা একটা জবা গাছ, এটা হচ্ছে সাদা জবা গাছ, এমনি যে জবা ফুল হয় সেই জবা গাছ, দেখতে পাচ্ছ। এখানে একটা গাছ লাগানো ছিল, মরে গেছে। এটা হচ্ছে বেলগুড়ি গাছ না কি একটা বলে, এরকম ছোট ছোট ফুল হয়, এরও গন্ধটা খুব সুন্দর। এখানে আবার একটা শিউলি গাছ, দেখতে পাচ্ছ।
এটা কি গাছ? এটা তুলা গাছ। আর এটা হচ্ছে টগর ফুলের গাছ। অনেকেই বলে তরাত ফুল, আমরা বলি টগর। তারপরে আর একটা তরাত ফুলই আগে বলতাম, কিন্তু এটার নাম হচ্ছে টগর। দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু অনেক দিনের, বেশ বড়ও হয়েছে। চারধার দেখো, দেখতে পাচ্ছ। আর নেই এই সাইডে। দেখো আর বাড়ির পাশে কিন্তু কোনো ঘর নেই, চারধারেই মাঠ, আর চারধারে পেছনে জঙ্গল, চারধারে মাঠ। এগুলো কিন্তু গাছ লাগানো ছিল, সব মরে গেছে। এখানে একটা গাছ লাগানো ছিল, মরে গেছে। সেখানে গাছ লাগানো ছিল, মরে গেছে। এ দেখো, এটা একটা জবা ফুল। এটা হচ্ছে এ কালারের জবা হয়, চন্দন কালারের জবা ফুলের গাছ হয়। এমনি গাছ কিন্তু নার্সারি থেকে গাছ। এখানে কোনো গাছ মানে এ এই ফুলগুলো বন জঙ্গলেও হয়, কিন্তু এমনিতে সে ইয়ে নিয়ে লাগালে হয় না। তো এটাই কিন্তু নার্সারি থেকে গাছ। আমার বাড়ির কোনো গাছ, এখানে যতগুলো গাছ আছে কোনো গাছ বিনা পয়সার গাছ নেই, সব গাছই পয়সা দিয়ে কিনে লাগিয়েছে। এটাও তো টগর ফুলের গাছ, একটু আগেই বললাম। দুটো গাছ লাগানো আছে দেখো, একটা বড় আর এখানে একটা একটু ছোট, দেখতে পাচ্ছ। এটা কি ফুলের গাছ? এটা জামরুল গাছ মনে হয়, ঠিক জানি না। এটা কমেন্ট করে জানাও তো এটা কী গাছ, আমি ঠিক জানি না। যতগুলো জানি আমি সেগুলোই বলছি, সবগুলো তো আমি জানি না। এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে পাতি লেবুর গাছ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কামিনী কাঞ্চন ফুলের গাছ, এ দেখো ফুল ফুটেছে। এগুলো কিন্তু ঝরে পড়ে, ফুল তুললেই ঝরে পড়ে। আম গাছ, প্রচুর আম হয়েছিল, প্রচুর। এটা মন্দিরে আমি দিয়ে এসেছি এই গাছের আম, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নারকেল গাছ, আর এটা হচ্ছে শেফালি ফুলের গাছ। এই শেফালি ফুলটা কত সুন্দর, পুরোটা ভর্তি ছিল, আজকে ঠাকুর ভোগ দিয়েছে, তুলে নিয়েছে। ব্যাস, এখানে একটা নারকেল গাছ, এখানে একটা নারকেল গাছ, ঠিক আছে। ফুলের গাছ কমপ্লিট। এটা একটা লেবু গাছ, এই লেবু। এটা পেয়ারা, এ এ এগুলা ঝিঙা গাছ, ঝিঙা গাছ উঠেছে। খাওয়ার গাছ তোমাদের দেখাই, ফুল গাছ অনেক হয়েছে, এবার খাওয়ার গাছ দেখাই। এই দেখো, এটা হচ্ছে পেয়ারা গাছ, এই পেয়ারাও হয়েছে দেখো। আচ্ছা, সেই গাছটাও প্রচুর পেয়ারা হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে।
এটাও একটা কি একটা গাছ, এটা মনে হচ্ছে জামরুল গাছ, কে জানে এটা কি গাছ জানি না। এটাও লেবু গাছ, দেখতে পাচ্ছ? এগুলো আমার বাবা নিজের হাতে পর্যবেক্ষণ করে আর নিজের হাতেই লাগায়। এটা আম গাছ, সেটা একটা আম গাছ, দেখেছ? কাছে গিয়ে আর কি দেখাবো, দুটো আম গাছ। এখানে একটা লেবু গাছ, দেখতে পাচ্ছ? লেবু গাছ। আর এটা হচ্ছে কি বলে ভেন্ডি গাছ, ভেন্ডি হয়নি, বেকার পুরো গাছ লাগিয়েছে, এটা ভেন্ডি গাছ। আমার বাবা প্রতিদিন সবজি তোলে, দেখো সবজি হয়েছে, এরা এ হয়ে গেছে, যাই হোক। এটা হচ্ছে ঝিঙ্গা গাছ, এ দেখেছো? এখানে একটা ঝিঙ্গা ধরেছে। এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা হয়েছে, দেখো, দেখেছো চিচিঙ্গা হয়েছে, অনেকগুলো চিচিঙ্গা হয়েছে। এখানে আছে, এটা এই বছর লাগিয়েছে, এটা বেগুন গাছ, সেটা হচ্ছে পুঁই, এটা হচ্ছে লঙ্কা। লঙ্কা গাছে ফুল কিনারা নেই, কিন্তু লঙ্কা গাছ। এটা উচ্ছে, উচ্ছে হয়েছে, দেখেছো? এটা হচ্ছে শশা, এই শশা, শশা গাছ। আর এটা তো ভেন্ডি তোমাদের দেখালাম। আর কি গাছ আছে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে কচু, অনেক বড় বড় কচু হয়েছে। কচু কি আছে জানি না, ভেতরে আদৌ আছে না নেই তাও জানি না। কতগুলো গাছ দেখালাম। এই দেখো, এটা একটা কি গাছ, এটা তো মনে হচ্ছে পেয়ারা গাছ, কিন্তু পেয়ারা গাছ এটা না। দূর থেকে মনে হয় পেয়ারা গাছ, কিন্তু এটা পেয়ারা গাছ না, কি গাছও আমি জানি না। এটা একটা গাছ, এটা তো কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছ এটা কাঁঠাল গাছ। এগুলো গাছ লাগানো ছিল, এই জন্য জল জমে আছে। এই দেখো নারকেল গাছ, এই নারকেল গাছটার দাম কত নিয়েছিল জানো? এর উন্নতি হয়নি, ছশো টাকা গাছ নিয়েছিল, তার উন্নতি দেখো কিছু হয়নি, এক বছর লাগিয়েছে, ছশো টাকা দিয়ে গাছ লাগিয়েছিল পাহাড়পুর থেকে, দেখেছ? এখানে একটা আম গাছ, এখানেও প্রচুর আম হয়েছিল, বাট একটাও আমাদের পেটে যায়নি, সবটাই অন্য কারোর পেটে গেছে, ঠিক আছে? এখানে একটা আম গাছ, এগুলো গাছ লাগানো ছিল, সব মরে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে সুপারি গাছ, সেটা একটা সুপারি গাছ। এদিকে জঙ্গল, এগুলো তো কোনো গাছ নেই। হ্যাঁ, এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছ, আম গাছ। আর এগুলো তো এমনি কচু, এখানে তো সাপ চলে যাচ্ছে। এটা তো সজনে গাছ, এটা হচ্ছে মারিচ ডাঁটা, মারিচ গাছ হয়নি, এই তো এটা মারিচ ডাঁটা, ঠিক আছে, মারিচ গাছ হয়েছে। এই দেখো কচু থেকে স্টার্ট করে, এটা তো এমনি গাছ, কচু থেকে স্টার্ট করে এই দেখো সাতধার গাছ, ঠিক আছে। এই মাঠটা এবারে ভরাট করার ইচ্ছা আছে, দেখা যাক। এগুলো বাবা নিজের হাতেই সব কিছু করে। এবার আবার এইগুলোই গাছ লাগানো হবে। এই এইখানে যতগুলো গাছ লাগানো ছিল বেশিরভাগটাই মরে গেছে, তার জন্য বাবা আবার গাছ লাগাবে। দেখা যাক কি গাছ লাগানো যায়। অনেকগুলো গাছ লাগাতে হবে। এখানে একটা ছিল, সবগুলো এগুলো পুরো ভর্তি ছিল সেই মাঠটার মতো, মানে ওপরে যতগুলো আছে এই ফুলের গাছ বা ফলের গাছগুলো যতগুলো আছে সেরকম এটাও পুরোটাই ছিল, এই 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 জায়গাটাও পুরোটাই ছিল, কিন্তু সবটাই মরে গেছে, বেশিরভাগটাই মরে গেছে, কম আছে। দেখা যাক আবার কি গাছ লাগায়। সেরকম তো বৃষ্টি হচ্ছে না, তার জন্য এখন আর গাছ লাগাচ্ছে না। নিয়ে যাই, আমার বাবা খাবে। দেখেছ, এটা তোমাদের এই গাছটা দেখাইনি, এটা হচ্ছে, এটাও একটা জবা ফুলের গাছ। এটা হচ্ছে হালকা লাল কালার টাইপের, হালকা পুরো। এটাও নার্সারির গাছ। আর এখানে একটা পেয়ারা গাছ আছে, ইয়াসা বড় একটা পেয়ারা হয়েছে, এই দেখো। বাট প্রচুর কাঁচা পেয়ারাটা, বড় হয়েছে ঠিক আছে, কিন্তু কাঁচা পেয়ারাটা তো মনে হচ্ছে যেন বসন্ত হয়েছে পেয়ারাটা। খাবো না আমি এটা। আচ্ছা চিচিঙ্গা হয়েছে কেমন দেখেছো? তোমরা কমেন্ট করে বলো, আমার বাবা এই বয়সে এত কিছু করেছে, তার জন্য তো একটা লাইক তো হবে অবশ্যই। দেখো তো, টাটা। আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। আর কমেন্ট করে জানিও আমার বাবা নিজের হাতে এত কিছু করেছে, মানে এইরকম যে গাছ লাগিয়েছে, এতটা পরিশ্রম করে। কারণ বাবা অফিসে যায়, আবার মাঝে মাঝে স্কুলে যেতে হয়, বিভিন্ন কাজে যেতে হয়, তার জন্য সব কিছু সামলে যে এগুলো আবার সামলাচ্ছে, কমেন্ট করে জানিও কেমন, আর এই বাড়ির গাছগুলো কেমন প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা ফুলের গাছ শেয়ার করি, এই দেখো এই ফুলটা খুব সুন্দর, মানে আমরা জন্ম থেকে এই গাছটা দেখছি, এটা কিন্তু পূর্বপুরুষেরই গাছ। গাছটার অবস্থা দেখেছো, কিছু নেই, কিন্তু গাছটার ডালা কেউ লাগিয়ে কারুর বাড়িতে হয় না, কি তার অভিশাপ আছে না কি জানি না, বর্তমান কারুর বাড়িতে হয় না। বাট এই গাছটা পড়ে গেছে, তাও প্রচুর ফুল ফোটে, প্রচুর, হ্যাঁ প্রচুর ফুল ফোটে। গাছটা মিনিমাম একশো দেড়শো বছর হয়ে গেছে মনে হয়, আমি ঠিক জানিও না, কিন্তু আমরা জন্ম থেকে দেখছি, আমার বাবাও জন্ম থেকেই গাছটা দেখেছে, বাবা বলছে। তো বাবার বয়স তার একশো হয়নি, তো একশো দেড়শো বছর হয়েছে কিনাও জানি না, বাট বাবা কিন্তু জন্ম থেকেই গাছটা দেখছে। দেখো, আর এটা হচ্ছে আমরা ইয়ে ফুল বলি, কাঠমল্লিকা ফুল বলি, তোমরা কি বলো বলবে। আর এই ফুলের গাছ কার বাড়িতে আছে সেটাও কমেন্ট করে জানিও। আর এর কি ডালা লাগিয়ে কারুর বাড়িতে হয় সেটাও কমেন্ট করে জানিও। বাট আমার বাড়ির যতজন ডালা নিয়ে গেছে, এদিকে এত বড় গাছ ছিল, সবাই ডালা কেটে কেটে গাছটা পড়ে গেছে, তাও গাছটা কিন্তু কোনোদিন মরেও না, আর প্রচুর ফুল দেয়, ঠিক আছে। এই জন্য আর ডালা কাউকে কাটতে দেওয়া হয় না, কারণ হয় না কারুর বাড়িতে, আর কেটে কি হবে। তো দেখো তো, আর গাছটা কার কার বাড়িতে আছে প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো বাড়ি, এই বাড়ির সামনে এতগুলো গাছ লাগানো আছে, তো তোমাদের কোন গাছটা ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর সেইখানে যে এত বড় ফাঁকা আছে, সেখানেও কি গাছ লাগালে ভালো হবে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। সেখানে হয়তো ফুলের গাছ লাগানো মনে হয় হবে না, বাট আমি জানি না, বাবাই তো এগুলো সব কিছু করে, বাবাই জানে। তো দেখা যাক কি লাগানো হয়। এই বর্ষাকালেই সেইখানে পুরো মানে এইরকম এইখানে যতগুলো গাছ লাগানো হয়েছে সেরকমও সেখানেও ভরাট করা হবে, মানে এরকম গাছ লাগানো হবে। সেখানে গাছ অনেকগুলোই ছিল, সবগুলোই মরে গেছে, তো তোমাদের বললাম। আর আর কমেন্ট করে জানিও সেখানে কি গাছ লাগালে ভালো হবে। আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নতুন এক কোনো ব্লগে।